আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব অর্শ বা পাইলস রোগের অব্যর্থ কোরআনী আমল সম্পর্কে, যেটা সম্পর্কে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম বিস্তারিত একটা ভিডিও বানাবো। তো এটাই সে ভিডিও। এখানে আমি অর্শ রোগের দ্বিতীয় চিকিৎসা আংটি পড়া কিভাবে দিতে হয় সূরা ইয়াসিনের মাধ্যমে এবং কোন ধরনের আংটি এবং কি পদ্ধতিতে ব্যবহার করতে হয় বিস্তারিত সব কিছু থাকছে এই ভিডিওতে। তো আপনারা যারা কষ্ট পাচ্ছেন দয়া করে এই আমলটা করে দেখতে পারেন, আল্লাহ তাআলার ইচ্ছে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এ পর্যন্ত 20-এরও অধিক রোগী আমার কাছ থেকে এই চিকিৎসাটা নিয়ে আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। প্রিয় বন্ধুরা, এই আমলটা এভাবে করতে হয়। সূরা ইয়াসিন প্রথম থেকে নিয়ে প্রথম মুবিন পড়ে একটা কাপের মধ্যে আগ থেকে পানি নেওয়া থাকবে, সেই কাপের মধ্যে সূরা ইয়াসিন প্রথম থেকে নিয়ে প্রথম এক মুবিন পড়ে পানিতে ফু দেবেন। দ্বিতীয়বার আবার এক মুবিন পড়া হলে আবার প্রথম থেকে নিয়ে পড়তে পড়তে দ্বিতীয় মুবিন পর্যন্ত পড়ে আবার পানিতে ফু দেবেন। এরপরে আবার শুরু থেকে সূরা ইয়াসিনের শুরু থেকে পড়ে তৃতীয় মুবিন পর্যন্ত পড়ে তৃতীয়বার আবার ফু দেবেন। এরপরে আবার শুরু থেকে পড়ে চতুর্থ মুবিন পড়ে চতুর্থবার ফু দেবেন। এরপরে আবার শুরু থেকে পড়তে পড়তে পঞ্চম মুবিন পড়ে পঞ্চমবার ফু দেবেন। এরপর আবার শুরু থেকে পড়তে পড়তে ষষ্ঠ মুবিন পড়ে 6 নম্বর ফু দেবেন। এরপরে আবার শুরু থেকে পড়তে পড়তে 7 নম্বর মুবিন পড়ে পানিতে ফু দেবেন এবং 7 নং মুবিনের পরে যেটুক আছে অতটুক পড়ে শেষ করবেন। এখন ফু দেওয়ার পরে কি করবেন, একটা বিশেষ আংটি যেটা আপনি আগেই বানায় রাখবেন, আংটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সে আংটিটা, এই আংটিটা অনেকটা স্প্রিংয়ের মতো, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা রেক রেক রেক। স্বর্ণকারকে বলবেন এরকম একটা আংটি 2.5 প্যাচের, অর্থাৎ এটাকে খুললে এটা লম্বা তারের মতো হয়ে যাবে, স্প্রিংয়ের মতো। এটাকে প্যাচ দিয়া এখানে 2.5 প্যাচ হবে। আপনি দেখেন আমাদের এখানে এই পর্যন্ত 2 প্যাচ, এই পর্যন্ত 2 প্যাচ দেখতে পাচ্ছেন কিনা, আর এখানে আরেকটু বেশি আছে, মোটামুটি 2.5 প্যাচ। তো 2.5 প্যাচের এই আংটিটা আগে বানায় রাখবেন। এরপরে এটাকে কিছু দিয়ে ধরে, শোন বা কিছু দিয়ে ধরে চুলার মধ্যে গ্যাসের যে চুলা আছে ওই চুলার মধ্যে ধরে একদম পুড়ে লাল করে ফেলবেন। এরপর এটাকে ওই পড়া পানির মধ্যে ভেজাবেন। আজকে যে টাইমে ভেজাবেন পরের দিন ঠিক ওই টাইমে, উদাহরণস্বরূপ আজকে যদি সকাল 8টায় ভেজান, পরের দিন সকাল 8টায় এই আংটিটা ওই পানি থেকে উঠায় রাখবেন। এরপরে ওই পানিটা আপনার পুকুরে ফেলে দেবেন। এরপরে কাজ শেষ। এবার ডান হাতে আপনি ব্যবহার করবেন। ব্যবহার শুরু করা মাত্রই দেখবেন আপনার রক্ত পড়া বন্ধ হয়ে গেছে, জ্বালা পড়া যন্ত্রণা কমে আসতেছে, আস্তে আস্তে পাইলটা ছোট হয়ে যাচ্ছে। এক পর্যায়ে হইতে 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 ইনশাআল্লাহ পরিপূর্ণ আপনি সুস্থ হয়ে যাবেন। আংটিটার খরচ কত পড়বে? আমার এরকম এক একটা আংটির বানাতে খরচ পড়েছে 800 টাকা, আর হাদিয়া লাগে 200, মোট 1000 টাকা। তো আপনারা যারা নিজের এই পদ্ধতিতে আমল করতে চান, আপনাদের জন্য অনুমতি আছে। আপনারা এই পদ্ধতিতে আমল করলে ইনশাল্লাহ উপকার পাবেন। আর যদি কেউ আমার কাছ থেকে নিতে চান তাহলে এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, থাম্বনেল লাইনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকেও নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ 20-এরও অধিক রোগী এ পর্যন্ত কেউই বলে নাই যে আমি উপকার পাইনি, কম বেশ সবাই উপকার পেয়েছে। তো যারা অনেক কষ্ট করছেন মেহরবানি করে আমলটা শুরু করেন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। আর এটা একটি নতুন চ্যানেল, প্রতিদিন এখানে নতুন নতুন এরকম কোরআনে বিভিন্ন উপকারী আমল সম্পর্কে ভিডিও তৈরি করা হবে। আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, মেহরবানি করে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং মানুষের উপকার করেন। আমাদের উদ্দেশ্য হলো মানুষের উপকার করা এবং কোরআনি চিকিৎসার পরিবর্তে কুফুরি যে চিকিৎসা আছে সমাজে ব্যাপকভাবে প্রচলিত, এই সমস্ত চিকিৎসার আপনোদন করে কোরআনকে বিজয়ী করা। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।